এটিএম বুথে যাদের কার্ড আটকে যাবে তারা অবশ্যই আমার ডিসক্রিপশনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমি আপনাদেরকে সর্বাত্মক সহযোগিতা করবো ইনশাআল্লাহ। আপনারা খুব সহজে এটিএম বুথ থেকে কিন্তু কার্ডটা সংগ্রহ করতে পারবেন।
This ATM is currently out of service.
Hello everyone, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমিও ভালো আছি। আজ আমি আপনাদেরকে একটা অভিজ্ঞতা শেয়ার করব, যেটা সৌদি আরবে বিশেষ করে অনেকেরই এই প্রবলেমটা ইদানিং হচ্ছে। সেটি হচ্ছে এটিএম বুথের ভিতরে আপনার যে এটিএম কার্ডটা রয়েছে সেই এটিএম কার্ডটা ভিতরে প্রবেশ করে এবং সেটা বাহির করতে অলমোস্ট 2 মান্থস সময় লেগে যায়। সেখানে বিভিন্ন সময় বিভিন্ন কাগজপাতি সেখানে দেখাতে হয়। এরপরে কিন্তু সেটা আপনার যে প্রদেশ রয়েছে সেখান থেকে প্রদেশের যে কেন্দ্রীয় ব্যাংক রয়েছে সেই ব্যাংক থেকে কিন্তু সেটা আসে। তো আমি এটা আপনাদের কি আসলে কিভাবে এই এটিএম কার্ডটা ভিতরে ঢুকে যায় এবং আসলে ঢুকে গেলে এটার করণীয় কি সে ব্যাপারে আমি আপনাদেরকে একটু খোলামেলা আলোচনা করার চেষ্টা করবো ইনশাল্লাহ। আপনারা যাদের এটিএম কার্ড আছে, I hope সবারই এটিএম কার্ড আছে, যেহেতু অনেকের বেতনও এখন কিন্তু এটিএম কার্ডের মাধ্যমে দিয়ে থাকে কোম্পানি বা কফিল, তো সবারই আছে। আর এই প্রবলেমটা আপনাদের সবারই হতে পারে, শুধু যে আমার হয়েছে সেটা বিষয় না, এই প্রবলেমটা কিন্তু আপনাদের সবারই হতে পারে। আমি গতকালকে এই আলরাজির এই এটিএম বুথ থেকে আমি টাকা ওঠানোর জন্য আমি কার্ডটা যখন পুশ করি তখন কার্ডটা গিলে খেয়ে নেয়, মানে ভিতরে প্রবেশ করে। তো আজকে সকালে যখন আসলাম, আসার পরে বিষয়টা আমি খুবই আমার টাকার খুবই প্রয়োজন ছিল, তো কফিলের সাথে যোগাযোগ করলাম এবং ব্যাংকের যারা কর্মকর্তা রয়েছে তাদের সাথে যোগাযোগ করলাম। ব্যাংকের কর্মকর্তাদের একই কথা, কেন্দ্রীয় ব্যাংক থেকে আসতে হবে, সেখানে অ্যাপ্লাই করতে হবে কপিলের মাধ্যমে। তো খুবই আরেকটা কথা বলে রাখি, সেটা হচ্ছে আমার এই কার্ডটা হচ্ছে মহাসাসার কার্ড, মানে কপিলের কার্ড। সেটা আমি এই মহাসাসার দেখাশোনার দায়িত্বে আছি বিধায় আমার কাছে থাকে। আপনাদের নিজস্ব যে অ্যাকাউন্টের কার্ড রয়েছে সেটা হলে কিন্তু সেখানে কপিল লাগবে না, সেটা আপনি নিজেই সেখানে মুভ করতে পারবেন। তারা প্রয়োজনীয় যে ডকুমেন্ট আছে সেটা আপনি অ্যাপ্লাই করলে আপনার কার্ডটা কিন্তু পেয়ে যাবেন। তো আমি আমার অভিজ্ঞতাটা আমি শেয়ার করি। তো যেহেতু কপিলের কার্ড, আর কপিলের সাথে আমি যোগাযোগ যখন রাতে করলাম, কপিলের হসপিটালে ছিল, কপিল বললো তুই একটু চেষ্টা কর। তো আমি খুবই সকালবেলা আসলাম এখানে, আসার পরে 2-3 ঘন্টা ওয়েট করার পরে আমি কোনোভাবে কোনো কি করব খুঁজে পাচ্ছি না, মানে কি আসলে কি করা উচিত আমার সেটা আমি ভেবে পাচ্ছিলাম না।
তো আমার সর্বশেষ যেটা হয়েছিল সেটা হচ্ছে, যারা সার্ভিসিং করতে আসবে এই বুথটা, তাদেরকে আমি রিকোয়েস্ট করব, যেহেতু কপিল হসপিটালে রয়েছে, তারা 2-3 ঘন্টা পরে আসার পর আমি রিকোয়েস্ট করলাম, তারা কোনোভাবে মানতেছে না। আমি যখন কিনা বললাম, অনেকভাবে রিকোয়েস্ট করলাম, দেখ আমার দোকান বন্ধ হয়ে যাবে বা আমার দোকানে একটু প্রবলেম হয়ে যাবে, এখন তো ম্যাক্সিমাম বিক্রি হচ্ছে কার্ডের ভিতরে হয়, কেনার ভিতরে, ক্যাশ তো হয় না। তো রিকোয়েস্ট করার পরে ওই সার্ভিসিং ম্যান ছিল সরি, উনি একটু ভালো ছিল আলহামদুলিল্লাহ, আল্লাহ ওনাকে দুনিয়া এবং আখিরাতে মঙ্গল দান করুক। কারণ এই কার্ডটা যদি কেন্দ্রীয় ব্যাংকে জমা দিত, I hope 2-3 মাস সময় লাগতো। তো যখন আমি কপিলটি দিয়ে ফোন দেওয়ালাম তখন আমার কাছে কিন্তু দিয়ে দিছে। তো আপনাদেরও যাদের কার্ড, বিশেষ করে মহাসাসার কার্ড, যাদের কার্ডটা কপিলের নামে, তারা যারা কার্ডটা এরকম বুথে যদি খেয়ে ফেলে, তাহলে সর্বপ্রথম আপনি এই পদ্ধতিটা অবলম্বন করবেন যে সার্ভিসিং করতে যারা আসবে তাদেরকে রিকোয়েস্ট করে ওখানে শেষ করে ওখান থেকে আপনি নিয়ে যাওয়ার চেষ্টা করবেন। Because যদি আপনি কোনোভাবে এটা অবহেলা করেন, যেমন আমাকে কিন্তু কয়েকটা ব্যাংক থেকে বলছে, আমার বন্ধুবান্ধব থেকেও বলছে, বন্ধুবান্ধবরাও বলছে যে এটা কোনোভাবেই পসিবল না, দিবে না, এটা সরাসরি নিয়ে যেতে হবে, 2-3 মাস সময় লাগবে। কিন্তু আমি কিন্তু এই পদ্ধতিটা অবলম্বন করছি, আলহামদুলিল্লাহ আমি কার্ডটা কিন্তু ওই দিনে পাইছি এবং আমার বড় ধরনের একটা প্রবলেম কিন্তু সলভ হয়েছে আলহামদুলিল্লাহ। তো আপনাদেরও যারা এই হয়েছে, তারা আপনাদের সার্ভিসিং করতে যারা আসবে এদেরকে রিকোয়েস্ট করে এদের মাধ্যমে আপনি নেওয়ার চেষ্টা করবেন। তো আশা করি বুঝতে পেরেছেন। তো প্রিয় দর্শক, তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার অভিজ্ঞতাটা আমি জানালাম। তারপরে আলরাজি ব্যাংকে, ও আর একটা কথা বলে রাখি, আলরাজি ব্যাংকে যদি কারো এটিএম বুথে যদি কারো কার্ড ঢুকে যায়, তারা আমার এই ভিডিও ডিসক্রিপশনে নাম্বার দেওয়া থাকবে, আপনারা আমার সাথে একটু কাইন্ডলি যোগাযোগ করবেন। আমি চেষ্টা করব, যেহেতু যার মাধ্যমে করছি সে আমার দোকানের পাশেই থাকে, তার সাথে আমার গুড একটা আন্ডারস্ট্যান্ডিং হয়ে গিয়েছে। সে বলছে যে কোনো আলরাজি ব্যাংকের বুথে যদি কোনো টাকা তাদের কার্ড চলে যায়, আমাকে বললে আমি আমার দিক থেকে আমি সর্বোচ্চ চেষ্টা করব। তো যাদের আলরাজি ব্যাংকে, শুধু অনলি আলরাজি ব্যাংকে যাদের কার্ড ঢুকে যাবে বুথে, তারা অবশ্যই আমার ডিসক্রিপশন দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। আমি চেষ্টা করবো আপনাদেরকে হেল্প করার জন্য ইনশাআল্লাহ। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আগামী ভিডিও দেখার আমন্ত্রণ জানাচ্ছি এবং আমার চ্যানেলটি যারা এখন সাবস্ক্রাইব করেন নাই তারা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।